অতিরিক্ত ঘুমালে আমাদের শরীরে কোন রোগ হয়ে থাকে? টাইফয়েড, হৃদরোগ, স্মৃতিশক্তি হ্রাস নাকি থাইরয়েড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। খালি চোখে মানুষ কত কিমি দূর পর্যন্ত দেখতে পারে? বিশ কিলোমিটার, দশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার নাকি চল্লিশ কিলোমিটার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিশ কিলোমিটার। পরে প্রশ্ন, মোবাইল ফোন পকেটে রাখলে কি ক্ষতি হয়ে থাকে? হৃদরোগ, ক্যান্সার, মাথা ব্যথা নাকি বন্ধ্যাত্ব? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বন্ধ্যাত্ব। পরে প্রশ্ন, কোন প্রাণী মাথা কাটার পরেও কয়েকদিন বেঁচে থাকতে পারে? আরশোলা, পিঁপড়ে, টিকটিকি নাকি ইঁদুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আরশোলা। পরে প্রশ্ন, কোন রঙের আলো অনেক দূর থেকে দেখা যায়? সবুজ আলো, নীল আলো, সাদা আলো নাকি লাল আলো? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল আলো। কোন দেশে ব্যাঙের হাসপাতাল রয়েছে? ভারতে, চীনে, অস্ট্রেলিয়ায় নাকি নেপালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে। পিঁপড়ের মুখে কোন অ্যাসিড বিদ্যমান থাকে? Formic acid, lactic acid, carbonic acid নাকি অ্যাসিটিক অ্যাসিড? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফার্মিক অ্যাসিড। হাতি কত মাস গর্ভবতী থাকে? বারো মাস, ষোলো মাস, আঠারো মাস নাকি বাইশ মাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাইশ মাস। পরে প্রশ্ন, কোন দেশে লাভার ভাড়া পাওয়া যায়? জাপানে, আমেরিকাতে, রাশিয়াতে নাকি চীনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনে। কোন গাছ মাংস খেয়ে থাকে? কলসপত্রী, ড্রাগন গাছ, কলসপত্রী, ড্রাগন গাছ, ব্লিডিং গাছ নাকি হার্ট গাছ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলসপত্রী। পরের প্রশ্ন, গাড়ি চড়ার সময় কি খেলে বমি ভাব কেটে যায়? তুলসী পাতা, আদা, বাদাম নাকি রসুন খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে। কলার থোর খেলে আমাদের কি উপকার হয়ে থাকে? হজম শক্তি বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে, দৃষ্টিশক্তি বাড়ে নাকি খিদে বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম শক্তি বাড়ে। দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়? ভোরবেলায়, দুপুরবেলায়, বিকেলবেলায় নাকি সন্ধেবেলায়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভোরবেলায়। পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? উত্তরপ্রদেশে, পশ্চিমবঙ্গে, উড়িষ্যায় নাকি রাজস্থানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উড়িষ্যায়। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, হৃদরোগ, জন্ডিস নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস হয়ে থাকে। তেলে ভাজা ও চা একসঙ্গে খেলে কোন রোগ হয়ে থাকে? জন্ডিস, আলসার, ক্যান্সার নাকি পাইলস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলসার হয়ে থাকে। কোন ফলের বীজে আর্সেনিক থাকে? লেবুতে, আপেলে, ডালিমে নাকি আমে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেলে। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Vitamin E, vitamin K, vitamin D নাকি ভিটামিন বি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। হকির জাদুঘর কাকে বলা হয়ে থাকে? মিকা সিংকে, রোহিত শেট্টিকে, ধ্যানচাঁদকে নাকি ফু বসন্ত সিংকে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধ্যানচাঁদকে। লঙ্কায় কি থাকার জন্য ঝাল লাগে? ফসফরাস, জিঙ্ক, ক্যালসিয়াম নাকি ক্যাপসিসাইসিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাপসিসাইসিন। কোন ওষুধ হলে মানুষের নখের স্থানে দাঁত বের হয়? টেরাটোমা, প্লেগ, অ্যারোফিবিয়া নাকি রিকেট? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টেরাটোমা। একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারেন? এক মাস, দুই মাস, তিন মাস নাকি চার মাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিন মাস পর পর। পরে প্রশ্ন, কোন দেশে বিয়ের আগে মেডিকেল টেস্ট করাতে হয়? ভিয়েতনামে, ইউরোপে, অস্ট্রেলিয়ায় নাকি স্পেনে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিয়েতনামে। কোন তেল মাথায় লাগালে মাথার চুল দ্রুত গজায়? নারকেল তেল, সরিষার তেল, আমলা অয়েল নাকি রোজ চেরি অয়েল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রোজ চেরি অয়েল। পরে প্রশ্ন, কোন ফল খালি পেটে খেলে মানুষ মারা যেতে পারে? কলা খেলে, পেঁপে খেলে, লেবু খেলে নাকি লিচু খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিচু খেলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে খালি গায়ে গাড়ি চালানো অপরাধ? থাইল্যান্ডে, আমেরিকাতে, চীনে নাকি রাশিয়াতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইল্যান্ডে। সুগার হলে কোন খাবার থেকে বিরত থাকা উচিত? মাছ, রসগোল্লা, পনির নাকি ডিম? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। খালি পেটে কি খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? পেঁপে খেলে, কলা খেলে, মেথি খেলে নাকি কিশমিশ খেলে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি খেলে। পরে প্রশ্ন, ভারতের কোন শহরকে লিচুর শহর বলা হয়ে থাকে? মুজাফফরপুরকে, কলকাতাকে, জয়পুরকে নাকি যোধপুরকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুজাফফরপুরকে। আজকের সর্বশেষ প্রশ্ন, কলার সাথে কি খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত ও মোটা হয়? ডিম খেলে, খেজুর খেলে, মধু খেলে নাকি পাউরুটি খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডিম খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।